তিনের অঙ্কটা দেখো কি বলেছে, দুজন একদিনে একটি দরজার এক বাই তিন অংশ পালিশ করতে পারে, দুদিনে দরজার দুই বাই তিন অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসাব করি। তাহলে এখানে সেই জনসংখ্যাটা লাস্টে চেয়েছে যে দুজন একদিনে একটি দরজার এক বাই তিন অংশ পালিশ করতে পারে, তাহলে দুদিনে দরজার দুই বাই তিন অংশ পালিশ করতে কতজন লোক লাগবে? তা জনসংখ্যাকে আমরা কোথায় লিখবো? লাস্টে লিখবো। তিন সংখ্যা পালিশের পরিমাণ ব্র্যাকেটে অংশ। প্রথমে বলেছে কি, দেখো দুজন একদিনে, তাহলে একদিনে দুজন এক বাই তিন অংশ পালিশ করে, দুদিনে দুই বাই তিন অংশ পালিশ করতে কতজন লাগবে, এটা হচ্ছে চেয়েছে। দিন সংখ্যা আর জনসংখ্যার মধ্যে কি সম্পর্ক? একদিন যদি কাজ করে, একদিনে কাজটি যদি কমপ্লিট করতে হয় তাহলে দুজনকে লাগছে, ঠিক দুদিনে যদি কাজটা কমপ্লিট করতে হয় তাহলে কি আর দুজনকে লাগবে? না, তার থেকে কম জনসংখ্যা হলেও কাজটা উঠে যাবে। আস্তে আস্তে করবো। আমি যদি কাজটা একদিনে করি তাহলে আমাকে অনেক লোক নিয়ে তাড়াতাড়ি কাজটা করে দিতে হবে, কিন্তু আমি যদি কাজটা দুদিনে কমপ্লিট করতে চাই তাহলে কি আমি ধীরে ধীরে একজন লোক, একজন থাকলে আমার কাজটা হয়ে যেতে পারে, দুজন লাগবে না, দুজনের থেকে পরিমাণে কম জনসংখ্যা হলেও হবে। তাহলে দেখো দিন সংখ্যা যদি কমে যায় জনসংখ্যা কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, আর দিন সংখ্যা যদি বেড়ে যায় জনসংখ্যা কি হচ্ছে, কমে যাবে। তাহলে দিন সংখ্যা জনসংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক গেল। এইবার আরেকটা জিনিস, পালিশের পরিমাণ আর জনসংখ্যার মধ্যে কি সম্পর্ক? তিন ভাগের এক ভাগ যদি আমি রং করি, তিন ভাগের এক অংশ, অর্থাৎ যদি আমি তিন ভাগের এক ভাগ যদি আমি রং করি তাহলে দুজন লাগছে, তিন ভাগের মধ্যে যদি আমি দু ভাগ রং করি তাহলে জনসংখ্যা নিশ্চয়ই বেশি লাগবে। তিন ভাগের মধ্যে এক ভাগ রং করলে দুজন লাগছে, তাহলে তিন ভাগের মধ্যে দু ভাগ রং করলে জনসংখ্যা নিশ্চয়ই বেড়ে যাবে। তাহলে একইভাবে যদি অংশের পরিমাণ কমে যায় জনসংখ্যা কমে যাচ্ছে, অংশের পরিমাণ বেড়ে গেলে জনসংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে সম্পর্কটা কি? সরল সম্পর্ক।
যে একদিনে এক বাই তিন অংশ পালিশ করতে পারে দুজন, ঠিক আছে, ওকে। দিন সংখ্যা আর জনসংখ্যার মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তো দিন সংখ্যা আর জনসংখ্যার মধ্যে ব্যস্ত হলে প্রথমে গুণ, এখানে তো এক অলরেডি আছে না, এক গুণ দুই করলে তো একই হবে। যদি চাও লাইনটা একবার লিখতে পারো যে এক দিনে এক বাই তিন অংশ পালিশ করতে পারে সমান সমান দুই গুণ এক, অর্থাৎ কাকে এক করলাম এককে, তাই এটা গেল। এবার এই একটাকেই রাখবো, রেখে এতদিনে এটাকে এবার এক করতে হবে, এক করো। তাহলে অংশে পালিশের পরিমাণ আর জনসংখ্যার মধ্যে কি সম্পর্ক? সরল ছিল। তাহলে প্রথমে কি করতে হবে? তাহলে এটাকে ভাগ করতে হবে। ভাগ করতে গেলে কি করবে? দুই গুণ এক ভাগ করবে কত? এক বাই তিন। এটাকে একটু সুন্দর করে লিখতে হবে যে দুই গুণ এক, ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করো আর এটাকে উল্টে দাও। এক বাই তিন আছে, তাহলে ওপরে তিন লেখো, নিচে এক লেখো, ঠিক আছে এটা। আচ্ছা এবার দেখো এই এক দুই হয়ে গেল, এবার এটাকে চেঞ্জ করছি, দেখো ভালো করে, এই এক দুই হয়ে গেল, এখানে এক একই থাকলো কারণ দুই দিন বলেছে, তো দিন সংখ্যা জনসংখ্যার মধ্যে ব্যস্ত, প্রথমে তো গুণ হয়ে গেছে, তাহলে এবার কি করব? ভাগ করব। ভাগ কি করে করব? দেখো দুই গুণ এক গুণ তিন, ওপরে যে থাকে সে ওপরে গুণে থাকে, তাহলে দুই গুণ এক গুণ তিন, নিচে এক রয়েছে, তাহলে এখানে আমি বসাতে পারি যে দুই গুণ এক, ঠিক আছে, যেহেতু এটা ভাগ করবো তাই নিচে বসবে দুই, এই দুইটাকে দুই রেখে দাও। এবার কত আসবে? দুই বাই তিন। এটার সাথে কি সম্পর্ক ছিল? পালিশের পরিমাণ আর জনসংখ্যার মধ্যে সরল সম্পর্ক ছিল। সরলে তো প্রথমে ভাগ হয়ে গেছে, এই যে এটাকে আমি ভাগ করেছি, এবার আমরা গুণ করব। তা এবার গুণ করলে এটাকে জাস্ট চেঞ্জ করতে হবে না, এভাবে লেখো দুই গুণ এক গুণ তিন, দুই গুণ এক গুণ দুই বাই তিন। এবার দেখো এই তিন এই তিন কেটে যায়, এই দুই এই দুই কেটে যায়, পড়ে থাকে কে? দুই। তাহলে অ্যান্সার কত আসলো? দুই। তাহলে এবার উত্তর বলে লিখবে, উত্তর বলে কি লিখবো? দুদিনে দুই বাই তিন অংশ পালিশ করতে দুজন লাগবে।